হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা টমরে নিয়ে একটু ব্যস্ত আছি, আর আমরা টুকটাক মার্কেটে গেছিলাম, একটু কেনাকাটা করছি। কি কিনছি সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। ওর জন্য দেখাইতে তো পারতাম না। এই ব্যাগটা হচ্ছে আমার জন্য কিনছি। এই ব্যাগটা আমার জন্য। ব্যাগটা কেমন হয়েছে দেখো। এই যে ব্যাগটা, নিচের ইয়াটা এখনো লাগাই না, এই ভিতর বড় ইয়াটা লেসটা এটা লাগাই না এখনো ফিতাটা। এটা আমার জন্য, এটা আমার ছোট বোনজির জন্য, আর এটা আমার মেয়ের জন্য একটা ব্যাগ কিনছি। এই যে একটা ব্যাগ কিনছি। আর আমার মেয়ের জন্য একটা মাথার একটা ব্যান্ড কিনছি। এই যে ব্যান্ডটা, টম টম, এই যে টম করে খেলায়, এটা কিনছি আমার মেয়ের জন্য। আর এখানে দুটা কাপড় আছে, এই যে শাড়ি কাপড়, কাপড়গুলা চিকুনে, এই যে দেখো কাপড়গুলো এরকম চিকুনে। একটা আমার মায়ের জন্য, আর একটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। দুটা দুজনে যে যেটা পছন্দ করে, এরকম কোনো কমন নাই, মানে কার জন্য কেটা কোনটা কিনছি, যে যেটা পছন্দ করে ওইটাই। এই দুটা কাপড় কিনছি। আর এই টুনটুনি একটা পুতুল, এটা আমার বোনের মেয়ের জন্য। আর এখানে দুইটা মাস্ক আছে চুলের, হেয়ার মাস্ক দুটা কিনছি, বাড়িতে নেওয়ার জন্য দুটা মাস্ক কিনছি। আর স্পেশাল চকলেট টম, এই যে চকলেট গুলো এরকম। তো আজকে কেনাকাটা এরকম টুকটাক। তো কে কেমন দেখছেন জানি না, আমার কাছে তো ভালোই লাগছে জিনিসগুলা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।